গোবি মরুভূমি কোথায়? গোবি মরুভূমি মঙ্গোলিয়াতে অবস্থিত। পেট্রোলিয়াম গ্যাসের প্রধান উপাদান কি? পেট্রোলিয়াম গ্যাসের প্রধান উপাদান বিউটেন। রত্নাবলী রচয়িতা কে? রত্নাবলীর রচয়িতা হর্ষবর্ধন। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিন। সমুদ্র জলে লবণাক্ততা শতকরা মাত্রা কত? তিন দশমিক পাঁচ পার্সেন্ট। তালার জন্য বিখ্যাত কোন জায়গা? তালার জন্য বিখ্যাত জায়গা আলীনগর। স্প্রিং ব্যালেন্স কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? স্প্রিং ব্যালেন্স হুকের নীতির উপর ভিত্তি করে কাজ করে। গোলমরিচের নাম জানে না এরকম মানুষের সংখ্যা সমাজে বিরল। কিন্তু আপনি কি জানেন মধ্যযুগে এক বিশেষ কাজে ব্যবহার হতো গোলমরিচ? কী কাজে ব্যবহার হতো? কোনো কিছু বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবহার করা হতো গোলমরিচকে। জেলের তালা ভেঙে দোষী ব্যক্তি পালিয়ে যাচ্ছে, এ তো আমরা সিনেমায় হামেশাই দেখি। কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন একজন ব্যক্তি আছে যে সবথেকে বেশিবার জেল ভেঙে পালিয়ে যান। তিনি কে? জোসেফ বলিথো জনস। আপনি কি জানেন ভারতের প্রথম মহিলা ফিজিশিয়ান কে? আনন্দবাই গোপালরাও যোশী।